Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আজ সকাল থেকে রান্না হয়নি, তো আমার বর এখন কাজের থেকে আসবে। তো চলো দেখতে থাকো ও আসার পরে কি রিয়াকশান দেয়। তো আমি রান্না করে নিই। তোমাদের যেহেতু বলেছি যে আমি মানে আমরা হাজব্যান্ড ওয়াইফের কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, প্র্যাঙ্ক ভিডিও। তো যাই হোক, ও আসছে। হ্যাঁ, দরজার শব্দ হচ্ছে, তো সাইলেন্ট দেখো কি করে এসে। হাম ভি তুম ভি মুলাকাত করুঙ্গি। এ
এই কি ব্যাপার, বসে আছে কেন?
কেন কেন গো?
হ্যাঁ, তো ভাত দেবে না?
ভাত তো রান্নাই করি নাই,
এ কি বাবা, তো ভাত রান্না করো নাই কেন?
সত্যি রান্না করি নাই।
বাহ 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 বাহ, কি সুন্দর কথা, ভাত রান্না করি নাই। তো ভাত রান্না করো না কেন?
খিদে পাইছে?
আমি এখন এসে সকালবেলা কি খাইছি, এখনো ভাত হয় না, মাত হয় না, কি খাবো?
কি হয়েছে?
চলো
ভাত রান্না করতে পারবো না? তুমি যদি রান্না করে আমাকে খাওয়াতে পারো তাহলে আমাকে বলো, আমি পারবো না ভাত রান্না করতে।
ভাত রাঁধতে যাও, ভাত রাঁধতে যাও, ভাত রাঁধতে যাও। এই ধরনের নাটক একদম পছন্দ না। ভাত রাঁধতে যাও তাদের আবার খিদে লাগছে, নাটক কম করো।
ভাত রান্না করবো না মানে করবো না।
সেই সকালবেলা খাইছি কি কটা ভাত, তোকে সকালবেলা খাতে পারি নাই, এমন আছে ভাত না রাঁধতে বসে রয়েছো।
ভালো হয়েছে, ভালো হয়েছে, যাবো না।
ভাত রাঁধতে যাও।
রান্না করে খাও একদিন। প্রতিদিন তো আমি রান্না করে খাওয়াই, আজকে রান্না করে খাওয়াও। আমি ভাত রান্না করবো না, কিছু বলবা?
অত নাটক না করে ভাত খেতে রান্না করতে যাও, আমার খিদে লাগছে। এমন বাজে কথা, তিনটে বাজতে গেল। হ্যাঁ, সকালে খাবার, দুপুরে খাবার কখন খাবো? সকালে খাবারই বা কখন খাবো, রাত্রে খাবারই বা কখন খাবো? এখন তিনটে বাজতে গেল, রান্না কখন তুমি? হ্যাঁ, আর কানের তা পড়ো নাই কেন?
আমি বাড়ি চলে যাবো।
কানের কানের তা পড়ো নাই? এতগুলো কানের তা রয়েছে, একটা কানের তা পড়ো না? হ্যাঁ,
ভালো হয়েছে, কিনে দিয়েছো কয়টা কানের তা? হ্যাঁ,
কানে থেকে কিনে তো ওই যে ওই কানের তাগুলো কেমন ফেলাই দিলাম টান দিয়ে গর্তে।
নিয়ে আসো ওইগুলো, যাও আমি দেখাচ্ছি, যাও। রং উঠে গেছে, যাও আনে দাও, আমি দেখাই।
আর চুপ কর দাও তো, সোনারগুলো পড়ো। কানে কিনা এগুলোকে চিন্তা তো সোনাগুলো পড়ো, সোনার যেগুলো করে সেগুলো পড়ো।
ওইগুলো আংটা ঢিলে হয়ে গেছে, আমি ঠিক করতে পারছি না।
আংটা একটা ঢিলা হয়েছে, সবকটা আংটা ঢিলা হয়েছে।
হ্যাঁ, পড়ে যাক, তারপরে হারাই যাক।
হ্যাঁ, আর তারপরে কি করতে যাও, রান্না করতে যাও?
কি করতে যাব?
নাটক শুরু করেছে।
এ
আর ওই মোবাইল চলতেছে কেন? মোবাইল ওই যে ক্যামেরা চলছে কেন?
ভালো হয়েছে।
এ বন্ধ করো ক্যামেরা, ক্যামেরা বন্ধ করে রান্না রান্না করতে যাও।
এই গরম দিয়ে কথা বল না, না
নাটক শুরু করেছে তখন থেকে। বন্ধ করো, বন্ধ করো। ক্যামেরা চালু করে রেখেছে, মানে রান্না না করে নকশা করছে না, ভিডিও করা করে করতেছে।
ভালো হয়েছে, রান্না করতে যাব না।
রান্না করতে যাও। বাপ ভঙ্গি দেখলে একবার হয়ে যাবে।
তো গাইস, দেখতেই পারলে আমার সঙ্গে কীরকম করছে। তো যাই হোক, ভিডিওটা আর এগিয়ে নিয়ে যেতে পারছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, ওর সঙ্গে খুব তাড়াতাড়ি প্রাঙ্ক ভিডিও করতে চলেছি। তো তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, এইভাবে লাইক করো, কমেন্ট করো আর সাপোর্ট করো। তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য।